গতকাল দুপুর থেকেই রাজ্য রাজনীতির মোড়টা ঘুরে গেছে, যখন Justice Avijit Gangopadhyay সংবাদ মাধ্যমকে ডাকলেন এবং ডেকে বললেন তিনি বিচারপতির চেয়ারটা ছাড়তে চান এবং তিনি বৃহত্তর ক্ষেত্রে পদার্পণ করতে চান। তারপর থেকে কার্যত হুলস্থুল বেঁধে গেছে রাজ্য রাজনীতিতে। অনেক আলোচনা হচ্ছে যে শেষ পর্যন্ত জাস্টিস গাঙ্গুলি এই যে বিচারপতির চেয়ারটা ছাড়ছেন, তারপর তিনি রাজনীতিতে যোগদান করবেন বলেছেন। ঠিক কোন দলে যোগদান করছেন, অনেকে বলছেন তিনি গেরুয়া শিবিরে যোগদান করছেন, তমলুক থেকে প্রার্থী হচ্ছেন, কেউ বা এক পা এগিয়ে বলছেন যে দেশের পরবর্তী আইনমন্ত্রী হবেন যদি তিনি জিততে পারেন। এইসব বিভিন্ন আলোচনা চলছে, কিন্তু এইসবের মাঝখানেই একটা আলোচনা আবারও জোরালোভাবে ভেসে উঠছে যে জাস্টিস গঙ্গোপাধ্যায় একদা বাম মনোভাবাপন্ন ছিলেন এমনটাই মনে করা হতো। কেননা তার তার গুরু বলা হয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, কান্তি গাঙ্গুলির সঙ্গে তার অত্যন্ত ভালো সম্পর্ক। এমনকি কিছুদিন আগে একটি সমাজসেবামূলক প্রতিষ্ঠানের অনুষ্ঠানেই গিয়েছিলেন, কিন্তু সেই প্রতিষ্ঠানটি সম্পূর্ণরূপে বামেদের দ্বারাই পরিচালিত হয় বা বাম ভাবধারাতেই চলে। এমনকি জাস্টিস গঙ্গোপাধ্যায়ের সম্বন্ধে যখন শোনা যাচ্ছে তিনি গেরুয়া শিবিরে যোগদান করবেন, সাত তারিখে যে চমকের কথা Suvendu Adhikari বলেছিলেন সেটাই হতে চলেছে এই জাস্টিস গঙ্গোপাধ্যায়ের যোগদান, তখন তখন আমরা মোহাম্মদ সেলিম বলুন বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলুন, তাদের মধ্যে একটা যেন অবিশ্বাসের বাতাবরণ দেখতে পাচ্ছি। তারা বলছেন যে এমনটাও যে হতে পারে, আশা করি তিনি বিজেপিতে যাবেন না, এই ধরনের কথাবার্তা বলছেন। এবং সাধারণ মানুষের মধ্যেও প্রশ্নটা আসছে যে সত্যিই তো এইরকম একটা মানুষ তিনি আসছেন, তিনি শিক্ষিত, সজ্জন, দুর্নীতির বিরুদ্ধে তিনি আপোষহীন, সেই সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু তিনি বিজেপিটাকেই হঠাৎ বেছে নিলেন কেন যদি তিনি বিজেপিতে যোগদান করেন? কেননা আবারও তিনি বলেছেন যতক্ষণ পর্যন্ত না তিনি পদত্যাগ করছেন, যতক্ষণ পর্যন্ত না তার পদত্যাগপত্র গৃহীত হচ্ছে, তিনি মাস্টারদা সূর্য সেনের মূর্তি যে রয়েছে হাইকোর্টের সামনে তার পায়ের তলায় দাঁড়িয়ে তার সমস্ত কথা বলবেন এবং তিনি রাজনীতিতে আসছেন বা কোন দলে যাচ্ছেন, আগামী পরিকল্পনা কি, সমস্ত কিছু তখন তিনি বলবেন। ফলে এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, যেহেতু তিনি বলেননি যে তিনি গেরুয়া শিবিরেই যাচ্ছেন, তবুও সেটা সাধারণ মানুষ এবং মিডিয়া স্পেকুলেশন যে তিনি বিজেপিতেই যোগদান করছেন। এবার তার ফলে প্রশ্নটা উঠছে যে যে মানুষটা বাম মনোভাবাপন্ন তিনি গেরুয়া শিবিরের দিকে যাচ্ছেন, দুটোর মধ্যে তো আসমান জমিনের ফারাক। একটা যদি উত্তর মেরুর ভাবধারা হয়, একটা দক্ষিণ মেরুর ভাবধারা। এখন কেউ যদি বলেন যে জাস্টিস গঙ্গোপাধ্যায়ের মতো মানুষ কিছু পাওয়ার আশায়, কিছু কিছু এই বয়সে এসে বা এই জায়গায় দাঁড়িয়ে কিছু পদের লোভে তিনি গেছেন, এই এই কথা তো কেউ বিশ্বাস করবে না। যারা অপপ্রচার করে তাদের কথা বাদ দিন, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যে ভাবধারায় তিনি বিশ্বাস করেন বা যেটা তার মতাদর্শ রয়েছে তার একদম সম্পূর্ণ বিপরীত মেরুর যে ভাবাদর্শ মতাদর্শ রয়েছে সেটাকে তিনি গ্রহণ করছেন কি করে, বা সেই সেতুবন্ধটা হলো কি করে, সোজা কথায় সেইটাই কিন্তু জানার একটা বিশাল রহস্য। আবারও আমরা বিভিন্ন সূত্র থেকে একটা খবর পেয়েছি কিভাবে এই অসাধ্য সাধনটা হলো, এখানে Suvendu Adhikari র ঠিক কী ভূমিকা ছিল, এখানে অমিত শাহের ঠিক কী ভূমিকা ছিল, এখানে সংঘের ঠিক কী ভূমিকা ছিল, তার একটা একটা ব্রিফ পথ কিন্তু পাওয়া গেছে, কবে কোথায় কি কিভাবে হয়েছে। কিন্তু যদি কেউ বলেন যে এর প্রমাণ দিন, আপনি তো গল্প বানিয়ে বলছেন, সত্যিই এর কোনো প্রমাণ নেই, এর প্রমাণ থাকতেও পারে না, এই পৃথিবীতে কেউ এর প্রমাণ দিতে পারবে না। কেননা এগুলো যেটা হয়, ওই যাদের কাছ থেকে আমরা একটু একটু করে খবর পাই তাদের সূত্রের উপরেই বিশ্বাস করতে পারি, এবং সেই সূত্রগুলো যখন যোগ করছি, যে কাহিনীটা সামনে আসছে, যে জার্নিটা সামনে আসছে, সেখানে Suvendu Adhikari র যে ভূমিকাটা উঠে আসছে, এক কথায় বলা যায় অনবদ্য, চমৎকার চমৎকার চমৎকার। সত্যি শুভেন্দুবাবু এই রাজ্য থেকে এই যে চোর বাটপাড়ের দল আছে, ফেরেববাজ চিটিংবাজদের যে দলটা আছে, তাদেরকে তাদেরকে তাড়াবার জন্য তিনি কত বড় রাজনৈতিক স্যাক্রিফাইস করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু এখানে প্রতিষ্ঠিত হয়ে গেল। তার পুরোটা আজকে আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই জাস্টিস গঙ্গোপাধ্যায়ের যে গেরুয়া পথে গমন, তার শুরুটা একটু আচানকই, হিন্দিতে যেটা বলে আচানকই হয়ে গিয়েছিল। কোনো একটা ব্যাপারে কারোর সঙ্গে কথা বলতে বলতে এই রাজ্যেরই, পশ্চিমবঙ্গেরই এক সংঘের শীর্ষস্তরের নেতার ফোন নাম্বার তিনি পান এবং কোনো একটি বিষয়ে তাদের তার কথা বলার দরকার হয়ে পড়েছিল। কেননা মানুষরা বই পড়তে অসম্ভব ভালোবাসেন, নাটক দেখতে অসম্ভব ভালোবাসেন, সাহিত্যপ্রেমী মানুষ, কবিতা পড়তে খুব ভালোবাসেন। তো সেই সব সংক্রান্ত কোনো ব্যাপারই তার কিছু একটা ব্যাপারে খুব জানার একটা জায়গা ছিল, যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে। এবং সেই হিসাবেই তিনি এই রাজ্যের একজন সংঘের, বিজেপি নয়, সংঘের একজন শীর্ষ নেতার সঙ্গে কিন্তু তিনি কথা বলেন। এবং সেই সেই যে তার দরকারটা ছিল সেটা মিটে যাওয়ার পর সেই রাতে দীর্ঘক্ষণ দুজনের মধ্যে কথা হয়, দীর্ঘক্ষণ সেই সংঘের রাজ্যের নেতা এবং অভিজিৎবাবুর মধ্যে নাকি দীর্ঘক্ষণ কথা হয়। কি নিয়ে কথা হয়? না, কোনো রাজনীতির কথা নিয়ে হয় না, এখানে বিজেপির নিয়ে কোনো কথা হয় না। কথা হয় এই সংঘের মতাদর্শগত যে জায়গাটা আছে সেইটা, মানে যেটা বোঝা যাচ্ছে যে সংঘ সম্বন্ধে একটা তার ভাষা ভাষা ধারণা ছিল, কিন্তু সংঘ কি, কেন, তারা দেশের জন্য কি চায়, কি ব্যাপার, এই সংক্রান্তই ডিটেলসে ডিটেলসে দুজনের মধ্যে আলোচনা হয়। আর পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ, তার ভালো লাগে সেই আলোচনা কিন্তু আরও তারপরে বেশ কয়েকদিন কন্টিনিউ হতে থাকে। জাস্টিস গাঙ্গুলির মনে সংঘ সম্বন্ধে অনেক কিছু ধারণা যেগুলো আবছা আবছা ছিল সেগুলো ক্রমশ স্পষ্ট হতে থাকে। আর রাজ্যে সেই সংঘের নেতা যখন জাস্টিস গাঙ্গুলির সঙ্গে কথা বলছিলেন, তার প্রশ্ন শুনছিলেন, সেই প্রশ্নের উত্তর দিচ্ছিলেন, তিনিও অনুধাবন করছিলেন যে সংঘের এই যে কাজগুলো রয়েছে, সংঘের যে যে জায়গাটা দেশের জন্য রয়েছে, যে ভাবনা চিন্তাটা দেশের জন্য রয়েছে, সেটা কিন্তু জাস্টিস গাঙ্গুলি আস্তে আস্তে অনুধাবন করছেন। ফলে তার মনে হয়েছিল যে সংঘের উচ্চস্তরের কেউ একবার জাস্টিস গাঙ্গুলির সঙ্গে কথা বলুন। কেননা এই ধরনের মানুষগুলোকে আমাদের যে সামাজিক সুরক্ষা রয়েছে, আমাদের যে সমাজের উন্নতির জন্য রয়েছে, সেটার জন্য কিন্তু খুব দরকার। এরপরই যেটা হয়, সেই রাজ্যের নেতাটি নাগপুরের সঙ্গে সরাসরি জাস্টিস গাঙ্গুলির একটা কথা বলিয়ে দেন বা সেইখানে একটা পরিচয়ের সেতুবন্ধ তৈরি হয়ে যায়। আবারও বলছি, এই যে আলোচনা পর্ব চলছে এর মধ্যে কিন্তু কোনো রাজনৈতিক আলোচনা কোনোদিন হয়নি বলেই জানা যাচ্ছে। এবার সংঘের তরফে যখন দায়িত্ব মানে এই খবর পৌঁছয় যে এরকম একজন মানুষ যার রায়ে গোটা পশ্চিমবঙ্গের মানুষ নতুন করে একটা দুর্নীতির বিরুদ্ধে লড়ার জায়গা খুঁজে পাচ্ছেন, একটা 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 জাস্টিসের জায়গা খুঁজে পাচ্ছেন, তখন সংঘের এক অতি বর্ষিয়ান নেতা, তার নাম হচ্ছে রামলাল, তিনি তিনি দীর্ঘদিন সংঘের প্রচারকের কাজ করছেন। তাকে দায়িত্ব দেওয়া হয় যে অভিজিৎবাবু যদি আরও কথাবার্তা বলতে চান, আরও কিছু জানতে চান, তার মনের মধ্যে যদি আরও কোনো ধোঁয়াশার জায়গা থাকে সেটা নিয়ে কথা বলতে বা আলোচনাটা যেটা হচ্ছে সেটা ওই রামলালই চালাবেন। এই এই রামলালের পরিচয় আর একটা জানা যাচ্ছে যে তিনি সংঘের মানুষ, কিন্তু মাঝখানে তিনি বিজেপিতে যোগদান করেছিলেন। আপনারা জানেন যারা বিজেপিতে রাজনৈতিকভাবে আসেন তারা কিন্তু আর সঙ্গ করতে পারেন না, এবং দীর্ঘ তেরো বছর তিনি বিজেপির সংগঠনের সঙ্গে কাজ করেছেন। সদা হাস্যময় মানুষটি, সেই মানুষটির সঙ্গে তার কথাবার্তা কিছুটা প্রাথমিকভাবে হয় এবং ঠিক হয় এই রামলাল কলকাতায় আসবেন এবং সেখানে মুখোমুখি দুজনের কথা হবে। এবং যেটুকুনি কথাবার্তা হয় সেখানে কিন্তু সংঘ খুব ইমপ্রেস ছিলেন জাস্টিস গঙ্গোপাধ্যায় সম্বন্ধে, এবং তারা ভাবছিলেন যে এই মানুষটি এই তো অগস্ট মাসে রিটায়ার করবেন এবং তারপর এদের মতো মানুষ যদি এগিয়ে আসেন এবং সমাজ কল্যাণের কাজে লাগেন, সেটা কিন্তু সংঘের জন্যও যেমন ভালো হবে, ভালো বার্তা যাবে, তার পাশাপাশি কিন্তু সমাজটারও ভালো হবে। তো তারা সেই ভাবনা থেকে এগোচ্ছিলেন। এবার ওই কলকাতায় যে বৈঠক হওয়ার কথা ছিল, রামলাল এসেও ছিলেন কলকাতায় বেশ কয়েকদিনের জন্য, কিন্তু স্থানটা ঠিক কোথায় হবে, এই মিটিংয়ের প্লেসটা ঠিক কোথায় হবে, এইটা ফাইনালাইজ করা যায়নি। ফলে শেষ পর্যন্ত সেই বৈঠকটি আর হওয়া সম্ভব হয়নি। কেন স্থানটা ঠিক করা যায়নি? তার কারণ হচ্ছে সঙ্গে সঙ্গ সরাসরি কিন্তু জাস্টিস গাঙ্গুলির বাড়িতে যেতে চাননি, কেননা তাহলে একটা কোথাও গিয়ে অভিযোগ উঠত যে তিনি কোথাও গিয়ে ইনফ্লুয়েন্স হচ্ছেন, বা আবার এমন একটা জায়গাতেও অভিজিৎ গাঙ্গুলিকে আনতে চাননি তারা, অভিজিৎবাবুকে আনতে চাননি যেখান থেকে তার গায়েও কেউ কাদা ছেটানোর চেষ্টা করুক। কেননা এই রাজ্যের শাসক দলকে যেভাবে তিনি বিড়ম্বনায় ফেলেছেন, এ রাজ্যের দুর্নীতিবাজদের যিনি যেভাবে জেলের রাস্তা একটা একটা করে দেখাচ্ছেন, সেই জায়গা থেকে এই কাদা ছোড়াছুড়িটা অবভিয়াস ছিল। সেই কারণেই সেই বৈঠকটা শেষ পর্যন্ত হতে পারেনি। তাহলে তাহলে তারপর কি হলো? এরপর বাংলা, ওড়িশা, সিকিম, আসাম, আন্দামান এরকম কয়েকটা সেগমেন্ট নিয়ে সংঘের পূর্বাঞ্চল বলে একটা, তার মানে তাদের সংবিধান অনুযায়ী বা তাদের নিয়ম অনুযায়ী একটা পূর্বাঞ্চল বলে জায়গা আছে, তার একজন ক্ষেত্র প্রচারক আছেন, ক্ষেত্র প্রচারক আছেন, তার নাম হচ্ছে মাহাতো। আমি যদি খুব ভুল না করি হলধর মাহাতো বা জলধর মাহাতো, এই ধরনের কিছু একটা নাম ভদ্রলোকের। আমি সঙ্গের ব্যাপার সিরিয়াসলি অতটা জানি না। তো এই ভদ্রলোক, তার সঙ্গে অভিজিৎবাবুর আবার পরিচয় হয় এবং সেখানেও ওই দীর্ঘ কথাবার্তা হচ্ছিল, সঙ্গের যেসব কাজকর্ম রয়েছে সেটা সম্বন্ধে জানছিলেন, এতদিন অবধি কী করেছেন, কিভাবে দেশ সেবা করা হয়, সেই সমস্ত বিষয়গুলো তিনি জানছিলেন এবং সঙ্গের যেটা যেটা প্রাথমিক ভাবনা ছিল সেটাই তাকে বলা হচ্ছিল। এদিকে যেটুকুনি খবর যে এটা এটারও বললাম কোনো অফিসিয়াল সত্যতা নেই, সংঘ যেটা ভাবছিল যে এই মানুষটি অগস্ট মাসে রিটায়ার করছেন এবং তখন লোকসভা নির্বাচন হয়ে যাবে, আবার Bharatiya Janata Party র সরকার হবে। এই মানুষটা এরপর যদি সমাজ কল্যাণের কাছে আসেন, একে তো তার একটা সামাজিক কাজ করার দিক থেকে অভিজ্ঞতা হবে, সঙ্গের একটা ভালো ভাবমূর্তি হবে এবং সেই জায়গা থেকে হয়তো দু হাজার ছাব্বিশের নির্বাচনে তাকে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করানো হবে। কিন্তু কি এমন ঘটে গেল সঙ্গের এইসব করার মাঝখানে তিনি এখনই বিচারপতির চেয়ারটা ছেড়ে দিলেন এবং খুব সম্ভবত বিজেপির প্রার্থী হচ্ছেন। এইখানেই জানা যাচ্ছে শুভেন্দু অধিকারীর ভূমিকা। শুভেন্দুবাবু এই মানুষটিকে অত্যন্ত শ্রদ্ধা করেন এবং তার ফলে এই মানুষটির কাছাকাছি তিনি থাকতে চান বা তার সঙ্গে কথা বলতে চান। কিন্তু সমস্যা হচ্ছে তিনি যে পজিশনে রাজনীতিগতভাবে আছেন সেই জায়গা থেকে তিনি যদি সরাসরি অভিজিৎবাবুর সঙ্গে কোনোভাবে যোগাযোগ করেন তাহলে তাহলে কিন্তু প্রবলেমটা এইটা হবে যে তিনি অভিজিৎবাবুকে দিয়ে প্রভাব খাটিয়ে এখানে কোনো রায় করাচ্ছেন, এই রকম কথাবার্তা উঠে যাবে। ফলে তিনি খুব সচেতনভাবেই কিন্তু অভিজিৎবাবুর সঙ্গে কোনোদিন দেখাও করেননি, সরাসরি ফোনে কথাও বলেননি। কিন্তু এর মাঝখানেই শোনা যাচ্ছে সেতু বন্ধের একটা কাজ করছে, সেটা হচ্ছে এক ভদ্রলোক মাঝখানে ছিলেন, তার নামটা এই মুহূর্তে বলছি না, নিরাপত্তার খাতিরেই বলছি না, পরবর্তীকালে হয়তো তার নামটা সামনে আসবে। তিনি কিন্তু ছোট ছোট যে মেসেজগুলো ছিল যে আজকে আপনার এই রায়টা খুব ভালো হয়েছে, সেটা শুভেন্দুবাবুর তরফে সেখানে পৌঁছতো, বা শুভেন্দুবাবু হয়তো কোথাও বক্তৃতা দিলেন, কোথাও কোনো কথা বললেন, সেটা টিভিতে দিনের শেষে কাজ সেরে এসে জাস্টিস গাঙ্গুলি দেখলেন, তার ভালো লেগেছে, তার ফিডব্যাকটাও দিতেন। যোগাযোগের সেতুটা এইটুকুনিই ছিলেন। কিন্তু এর মাঝখানে নাগপুরের সঙ্গে তো শুভেন্দুবাবুরও সম্পর্ক আছে। এই যে এত কাণ্ড হয়ে গেছে, এত কিছু হয়ে গেছে, তিনি খবর পেয়েছেন যে সংঘের কিন্তু খুব ভালো লাগার জায়গায় এই জাস্টিস গাঙ্গুলি আছেন। তখন অমিত শাহের সঙ্গে একটা বৈঠক করতে দিল্লিতে যান, সেখানে কথা প্রসঙ্গেই তিনি জাস্টিস গাঙ্গুলির কথা পারেন অমিত শাহের সামনে, যে সংঘেও তো একে পছন্দ করছে এই মানুষটাকে, তার কাজটা নিয়ে গোটা বাংলা ভাবনা চিন্তা করছে, আচ্ছা এনাকে যদি সরাসরি রাজনীতির ময়দানে আনা হয়, একে তো এইভাবে শাসক দল বিড়ম্বনায় ফেলে দেওয়ার চেষ্টা করছে, অপমান করছে, এই রকম একটা মানুষ একে যদি আনা হয়, এই কথা কিন্তু অমিত শাহের সামনে তিনি রাখেন। তারপর নাকি শোনা যাচ্ছে যে কেন্দ্রীয় বিজেপির তরফে যে যে ডেভেলপমেন্ট আপনারা বলতে পারেন লাস্ট হয়তো মাস মাসখানেকও বলবো না, তার মধ্যে এই ডেভেলপমেন্টটা হয়েছে, দিন পনেরোর মধ্যে ম্যাক্সিমাম বলতে পারেন সেটা হয়েছে, বা এক মাসই ধরে রাখুন। তখন কেন্দ্রের তরফে একজন অত্যন্ত শীর্ষস্তরের নেতা, তার নামটাও আবারও সামনে আসছে না, তিনি সরাসরি নাকি জাস্টিস গঙ্গোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেন এবং তাকে সরাসরি বলেন যে আপনি তো এই কাজটা করেছেন, কিন্তু আপনার সেখানে হাত পা বেঁধে দেওয়ার চেষ্টা করা হচ্ছে সুপ্রিম কোর্ট থেকে আরম্ভ করে সব জায়গাতে, তা আপনি যদি একটা বৃহত্তর প্রেক্ষাপট পান, যদি রাজনীতির ময়দানে আসেন, আপনি কি এই জায়গাটায় রাজি আছেন? তারপর নাকি কিছু কথাবার্তা হয় এবং সেখান থেকেই তারা যুগ্মভাবে সিদ্ধান্ত নেন যে হ্যাঁ, রাজনীতির ময়দানে হয়তো আসাটা সঠিক পদক্ষেপ হতে চলেছে। আর বিচারপতির চেয়ারে বসে তার বেশি কিছু করার নেই, কেননা যে অগণিত নিপীড়িত মানুষের জন্য তিনি লড়াই করছিলেন, সেই লড়াইটাকেই হাত পা বেঁধে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং ভেতরে অনেক কিছু অনেক কিছু খেলা আছে, সেগুলো হয়তো তিনি যখন এই চেয়ারটা থেকে সরে আসবেন তখন একটা একটা করে মানুষের সামনে নিয়ে আসবেন এবং সেইখান থেকেই কিন্তু সিদ্ধান্ত হয়। আর এই জায়গাটাতেই কিন্তু শুভেন্দু অধিকারীর একটা বড় ভূমিকা থেকে যাচ্ছে। অনেকেই বলছেন যে জাস্টিস গাঙ্গুলি সত্যিই যদি বিজেপিতে যোগদান করেন এবং তিনি এই এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে দু হাজার ছাব্বিশের যে নির্বাচনটা হবে হয়তো তাকেই মুখ্যমন্ত্রী মুখ প্রজেক্ট করা হবে। আচ্ছা, শুভেন্দুবাবু কি সত্যিই জানতেন না যে এরকম একটা সম্ভাবনা আছে? বাংলার মানুষ কিন্তু তাকে খুব ভালোবাসে, খুব ভালো করে জানে যে জাস্টিস গাঙ্গুলির মতো মানুষ যদি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেন এই বাংলাটা সত্যিই উন্নতি হবে। কিন্তু তাহলে শুভেন্দুবাবুর রাজনৈতিক স্বার্থটা তো ক্ষুণ্ণ হবে। এইখানেই শুভেন্দুবাবু কিন্তু প্রমাণ করে দিলেন তিনি কোনো রাজনৈতিক স্বার্থের জন্য বিজেপিতে আসেননি, তিনি কোনো রাজনৈতিক স্বার্থের জন্য তৃণমূলটা ছাড়েননি। তৃণমূলে তিনি যদি পড়ে থাকতেন, তিনি তো নিজেই বলেন তার হাত পা ধরেছিল শীর্ষ নেতৃত্ব, ছেড়ে যেও না, ছেড়ে যেও না, কি চাই বলো সব দেবো, সমস্ত কিছু ছেড়ে এসেছিলেন। তাহলে এই মানুষটা মুখ্যমন্ত্রীত্বের লোভে এসছেন, তিনি ওসব কিচ্ছু ভাবনা চিন্তার মধ্যে রাখেননি। এই যারা বলেন না সুকান্তবাবু আর শুভেন্দুবাবুর লড়াইটা আছে, কে মুখ্যমন্ত্রী হবে যদি বিজেপি ক্ষমতায় আসে, ওসব তিনি কিচ্ছু ভাবেন না। তিনি একটা জিনিস ভাবেন, এই বাংলাটাকে বাঁচাতে হবে। আর সেই জন্যই জাস্টিস গাঙ্গুলি এই বাংলার জন্য যে ভালো করতে পারেন, এই বার্তাটা তিনি কিন্তু অমিত শাহের কাছে পৌঁছে দিয়েছিলেন এবং তারপরে কিন্তু দিন পনেরোর মধ্যে সবটা চেঞ্জ হয়। এখানে আরেকটা খুব ইন্টারেস্টিং মোড় হয়, আপনাদের মনে থাকবে নিশ্চয়ই, কিছুদিন আগে এই সদ্য বিজেপিতে যোগ দেওয়া প্রাক্তন কংগ্রেস নেতা কৌস্তভ বাগচি, তার বাড়িতে একটা পূজার অনুষ্ঠান ছিল, সেখানে সেখানে পৌঁছেছিলেন শুভেন্দুবাবু এবং তিনি বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পর সেখানে আসেন জাস্টিস গাঙ্গুলি। সেইখান থেকেই নাকি অ্যাকচুয়ালি খবরটা লিক করে, খবরটা লিক করে ইন the sense শুভেন্দুবাবু খুব ঘনিষ্ঠ একজনকে বলেছিলেন যে এই ঘটনা ঘটতে চলেছে, জাস্টিস গাঙ্গুলি আসছে, আমি কনসিয়াসলি বেরিয়ে যাচ্ছি, কেননা এখন যদি দেখা দেখা যায় বা কাছাকাছি হয় এটা নিয়ে তো গুঞ্জন শুরু হবে, এটা সিক্রেসি মেনটেন করার দরকার আছে, তো আমি বেরিয়ে যাচ্ছি, তারপর উনি আসবেন। এবং তারপর সেই ভদ্রলোককে তিনি কার্যত বলেন যে এটা আপনাকে বিশ্বাস করেই বললাম, এই কথা বাইরে যেন কোথাও না যায়। তো অবভিয়াসলি তখন যায়নি, তিনি সেই সিক্রেসিটা মেনটেন করেছিলেন। কিন্তু তারপর যখন জাস্টিস গাঙ্গুলি সংবাদ মাধ্যমের সামনে মুখটা খুললেন, সেই সোর্স থেকেই কিন্তু আস্তে আস্তে আমাদের মতো ছোটোখাটো মানুষ যারা আছে তাদের সকলের কাছেই সেই খবরটা পৌঁছেছে, যে যে পুরো স্টোরিটা আপনাদের সামনে নিয়ে এলাম।
কি বলবেন এই পুরো জার্নিটা সম্বন্ধে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।